আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো একটি বক্স দরজা বানাতে প্রথমে আমাদের ফ্রেমগুলোকে সাইজ করে নিতে হবে। তো ফ্রেমের যে ক্রস কাটিংগুলো আমরা খুব সুন্দরভাবে কাটবো, এগুলো অবশ্যই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা করে কাটতে হবে, যেন আঁকা বাঁকা কম বেশ না হয়, তাহলে দেখতে অসুন্দর দেখাবে। তারপরে রয়েছে আমাদের শিট বেন্ডিং। তো শিটগুলো ডালার জন্য অবশ্যই ব্যান্ড করতে হবে, তো সেটা অবশ্যই খুব সুন্দর করে করতে হবে। যদি এটা সঠিক মাপের না হয় তাহলে ডালা সুন্দর হবে না। তো প্রথমে আমাদের যে শিটটা, এটা সাইজ হয়েছে 7 ফিট বাই 3.5 ফিট। তো আমাদের ডালার সাইজ হবে 80 ইঞ্চি বাই 38 ইঞ্চি। তো প্রথমে আমাদের এই মেজারমেন্টটা করে নেওয়ার পরে আমাদের যে শিটটা বেন্ড হবে সেই জায়গাতে একটু ফোল্ডিং হবে, সেটা আমাদের 0.75 ইঞ্চি, এই কোণা থেকে এখানে 0.75 ইঞ্চি আমরা বাস করে নেব। তারপরে আমাদের দরজার থিকনেস হবে 1.25 ইঞ্চি, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত 1.25 ইঞ্চি। তো এই পরিমাপে আমাদের শিটগুলোকে সুন্দর করে বেন্ড করে নেব। তো আমার সঙ্গে এখন কোনো লোক নেই, সেজন্য একটু অপেক্ষা, একজন লোক আসবে, তারপরে আমি শিটগুলোকে বেন্ড দেবো। তো বেন্ড দেওয়াটা দেখাতে পারছি না বলে দুঃখিত। তো তারপরে আমাদের যে ডিজাইন শিটটা রয়েছে এটার উপরে আমরা বাতা ফিট করব। যে এখানে তিনটা বাতা ফিট করেছি, অবশ্যই খুব সুন্দর করে ছোট ছোট ওয়েল্ডিং করে ডিজাইন শিটের সঙ্গে বাতাগুলো খুব ভালোভাবে জয়েন করে নিতে হবে, ওয়েল্ডিং করে নিতে হবে। তারপরে যে বাতার সোজা বরাবর দুই সাইড দিয়ে দাগ নিয়ে নিতে হবে। তার কারণ হলো যে দাগটা এখন নিয়ে নিলে পরে যে ব্যাকপার্ট হবে, ব্যাকপার্টের উপর দিয়ে বরাবর স্কেল করে এর উপরে রিপিট মারতে হবে। তো অবশ্যই বক্স দরজার ভিতরে ফোম দিতে হবে, কারণ ফোম না দিলে এটাতে কেউ টোকা দিলে জনজন শব্দ হবে বা উঁচু নিচু দেখা যাবে বাতার জায়গাগুলো। তো ফোমটা দিলে দরজাটা খুবই টাইট হবে এবং সুন্দর হবে। তো এই যে আমি এখানে যেভাবে দাগ দিয়েছি এভাবে অবশ্যই পাতা বরাবর দাগ দিয়ে তারপরে উপরে শিট ফেলে ওই উপরে শিটের উপরে দাগ দিয়ে রিপিট মেরে নিতে হবে। তো আমার এখানে এখন আমি ব্যাকপার্ট শিটটা এর মধ্যে ঢোকাবো। তো এটা অবশ্যই একটু কঠিন কাজ আমার জন্য, কারণ আমি যেহেতু এখানে একলা কাজ করছি, এখানে দুইজনের কাজ। অবশ্যই যে কোনো কাজ করতে গেলে একজন হেল্পারের প্রয়োজন পড়ে। তো শিটটা ঢুকানোর আগে অবশ্যই আমাদের যে কোনো দুইটা সাইড আগে ঢুকিয়ে নেব। দুইটা সাইড ঢুকিয়ে নেওয়ার পরে বাকি দুই সাইডে আমাদের একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার বা ফ্ল্যাট বার নিচের পাটে ঢুকিয়ে তারপর উপর দিয়ে চাপ দিলেই শিটগুলো অনায়াসে ঢুকে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে দুটো পার্টেরই যেন সাইজ এক সমান হয়। তবে ব্যাক পার্ট একটু কম হলে ভালো হয়, ইজিতে ঢুকে যায়। তবে সমান হলে এটা টাইট হয়ে লাগে এবং কাজ করতে অনেক সুন্দর হয়। এবং আরামে কাজগুলো সম্পন্ন করা যায়। তবে খুবই খেয়াল রাখতে হবে যেন মাপগুলো অ্যাকুরেট হয়। তো এই কাজগুলো অবশ্যই তেমন কঠিন নয়, যদি আপনি একবার দুইবার দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। কারণ আমার কাজ আমি প্রথমে আমার নিজের বাড়ির কাজ দিয়ে শুরু করেছি। প্রথম অবস্থাতেই মেশিনটা কিনে, যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিনেছিলাম ঢাকা থেকে। তবে আমি যে মানুষের বাড়িতে গ্রিল বা এরকম দরজা লাগিয়ে রাখছে, তো সেগুলোকে দেখে অনুমান করেছি যে কীভাবে করা যায়। তারপরে গ্রিলের কাজটা নিজে নিজেই করেছিলাম, দু একবার একটু মিস্টেক হয়েছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো বক্স দরজা বানানোটা আমার এক ছোটো ভাইয়ের কাছ থেকে শিখলাম। আমার একটা প্রথম যে দরজাটা অর্ডার পড়েছিল সেটা তাকে দিয়ে আমি কাজটা করেছিলাম, জাস্ট আমি একবার দেখে শিখে ফেলেছি। তো আমার ব্যাকপার্টটা লাগানোর পরে চারপাশটা খুব সুন্দরভাবে ওয়েল্ডিং করেছি এবং মাঝখান দিয়ে আমি রিপিট মেরে নিয়েছি। তো এখন আমার এই ডালাটা কমপ্লিট হয়ে রয়েছে। তো এই ডালাটা এখন আমি ফ্রেমের সাথে কবজা এবং হ্যাজবলগুলো অ্যাড করব। তো অবশ্যই কবজাগুলো খুব সুন্দরভাবে সোজা করে লাগাতে হবে এবং চারদিক দিয়ে যেন ফ্রি থাকে ফ্রেম থেকে ডালাটা, সেদিকে খেয়াল রাখতে হবে। তো অবশ্যই কবজাগুলো ভালো মানের দেবেন, কারণ স্টিলের দরজা এগুলো হেভি মাল, তো এর মোটামুটি ভালো ওয়েট, তো সেজন্য হেভি কবজাগুলো দিলে এটা অনেকদিন লাস্টিং করবে। না হলে কিছুদিন পরে কবজা ঝুলে গিয়ে দরজার ডালাটা হয়তো ফ্লোরে বা কোনো এক ফ্রেমের সাইড দিয়ে আটকে যাবে, তারপরে এটা অসুবিধা ফিল করবে। তো সেজন্য অবশ্যই ভালো ম্যাটেরিয়ালস দেওয়ার চেষ্টা করবেন। আর কবজাগুলো লাগানোর সময় অবশ্যই যে কবজার সাইড যদিও মিশে থাকে সমস্যা নেই, তবে যেই সাইড দিয়ে হ্যাজবল হবে সেই সাইডটা যেন একটু ফাঁকা থাকে, মিনিমাম 2 সুতা, তাহলে অবশ্যই ভালো হবে। তো ধন্যবাদ সকলকে। সম্পূর্ণ ভিডিওটা দিতে পারছি না, কারণ আমার কিছু ভিডিও পার্ট মিস হয়ে গিয়েছে, ডিলিট হয়ে গেছে।